প্রতিদিনের ন্যায় আজকেও কিচক বাজার থেকে আলু রপ্তানি হচ্ছে আপনার দেশের বাইরে। তো তারই একটি বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ওয়ালাইকুম,
ওয়ালাইকুম সালাম। হাজির ইয়ালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এখান থেকে কি আপনি আলু পাঠাচ্ছেন?
হুম।
আজকে কোথায় পাঠাবেন?
দুবাই।
দুবাই পাঠাবেন। কতটুকু আলু পাঠাবেন?
28 টন।
28 টন। কয়দিন পর পর পাঠান?
হ্যাঁ ঠিক না, অর্ডার হলে পাঠাই।
অর্ডার হলে পাঠান। তো এটা কি আলু পাঠাচ্ছেন?
পাকড়ি
পাকড়ি। বর্তমানে বাজারে আমদানি কীরকম আলু?
আছে মোটামুটি তো আছে।
কেমন থাকবে, কতদিন থাকতে পারে আমদানি?
থাকবি তো কুরবানি পর্যন্ত থাকবি।
কোরবানি পর্যন্ত থাকবে, মানে বৈশাখ মাসের শেষ পর্যন্ত।
শেষে শেষে থাকবি।
তারপরে কি বাজারে কমে আসবে না?
হুম। না কমবে না, বাজার কমবি, বাজার বাড়বে কিন্তু আলু কমবে।
মানে বাজারে আলুর দাম, আলুটা কমে আসবে। তখন আলু কোথায় পাবেন?
তখন কোল্ড স্টোরে।
ঈদের পরে কোল্ড স্টোর থেকে আলু বের হওয়ার সম্ভাবনা আছে।
হুম।
আপনারা কি alu cooldstor থেকে কিনেন?
হুম, দুটাই কিনি কিনি বেশি দুটাই হয়।
দুটাই হয়। ঈদের পরে বাড়ার সম্ভাবনা আছে কি দাম? যেহেতু বাজারে
খুব একটা বাড়বে না, অবস্থা অবস্থা খারাপ,
বাড়বে তো, অবস্থা খারাপ কিন্তু বাড়বে তো নাকি?
হালকা বাড়বে
বাজারে যদি আপনার অ্যাভেলেবল না থাকে তাহলে তো অবশ্যই,
বাজার বাড়বে।
কারণ আপনাদেরকে পাঠাতেই হবে। অর্ডার হলে তো হ্যাঁ, অর্ডার আসলে পরে তো অবশ্যই পাঠাতে হবে।
না, অর্ডার হলে পাঠাতে হবে।
আর মালের চাহিদা হলে তো অবশ্যই দামও বৃদ্ধি পাবে।
হুম, অবশ্যই।
ধন্যবাদ।
ধন্যবাদ। ওই আমার চাচা।
এখান থেকে আজকে দুবাই যাবে আলু। আলু রপ্তানি হচ্ছে প্রতিদিন। আজকের কর্মযোগ্যতা আরও বেশি, অনেক বিশাল পরিমাণে। এখানে তিনটা পয়েন্ট রয়েছে, একটা দুবাই যাবে, একটা মালয়েশিয়া আর একটা সৌদি আরব। ভালো আছেন?
ভালো ভাই।
আপনি তো আলু বেচা কিনা করেন।
হ্যাঁ ভাই,
তো বর্তমানে আমদানি কীরকম বাজারে এখন?
আমদানি আছে ভাই, কিন্তু বাজার কম।
আমদানি আছে। এরকম আমদানি আরও কতদিন থাকতে পারে?
আর আপনি এক মাস পর থাকবি।
আরও এক মাস থাকবে।
হ্যাঁ
এক মাস পরে আলু কি স্টোর থেকে বের হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, ঈদ পর থেকে বের হবে আলু, বের হবে,
ঈদের পর থেকে বের হবে। তারপরে বাজারে আলু এখন বর্তমানে কমে আসতেছে, কমে আসতেছে।
এখন পাওয়া যাবে। হ্যাঁ, কমে আসতেছে।
পাঠাচ্ছেন?
এক দেশে মালয়েশিয়া বাড়াই ভাই,
শুধু মালয়েশিয়াই পাঠান। আজকে কতটুকু পাঠাবেন?
ওই 27 টন।
27 টন। আজকে বাজারে আমদানি কীরকম?
আজকে তো বাজার লয়, বাজার
মানে অন্যান্য হাটে শুধু কি কৃষক থেকেই নেন না অন্য হাট থেকে নেন?
শুধু শুধু কৃষক
শুধু কৃষক থেকেই নেন। একটা হাটে আলু দিয়ে চলে আপনার।
চলে।
তারপরে বাজারে আমদানি কীরকম,
আচ্ছা, আমদানি আছে
বেশি না কম?
এখন, সময় ধীরে ধীরে সময় চলে যাচ্ছে, সে ধীরে ধীরে আমদানিও কম হবে।
কম হচ্ছে।
আমদানি না কম হলে তো কোলেস্ট্রল কোদাল নতুন কিনা লাগবে।
তারপরে কেমন সময় লাগতে পারে কোল্ড স্টোরে আলু বেরোতে?
কোলেস্ট্রল আলু বাড়াতে আপনার আরও নিম্নে এক মাস আমদানি থাকবে লোকাল।
এক মাস।
ধন্যবাদ। আরও এক মাস সময় লাগতে পারে কোল্ড স্টোরে, কারণ বাজারে আলু আমদানি কমে গেছে। এখানে দিনভর সবসময় আলুর দেশের বাইরে রপ্তানির জন্য যে একটা কর্মযোগ্য কাজ চলতে থাকে, তারই একটা চিত্র আপনাদের আজকে তুলে ধরলাম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি কি আলু এখান থেকে রপ্তানি করতেছেন না কিনতেছেন?
না, এখান থেকে কিনতেছি, রপ্তানি আমরা করি, আমরা তো সাপ্লায়ার।
সাপ্লাই, মানে সংগ্রহ করেন?
হ্যাঁ হ্যাঁ, সংগ্রহ করি।
হ্যাঁ, কোথায় থেকে সংগ্রহ করেন?
এই যে কৃষক বাজার।
শুধু কিচক বাজার না আর কোনো বাজার থেকে?
না, এখন এই কৃষক বাজারই
তো কিচক বাজারে আমদানি শেষ হলে তারপরে কি করবেন?
কোল্ড স্টোরে।
কোল্ড স্টোর থেকে বের হবে।